হ্যাঁ, আজকে আলোচনার বিষয় বাংলাদেশ। অনেক দিন বাংলাদেশ নিয়ে একটু চর্চা করা হয় না। অপারেশন সিন্দুর হয়ে গেল, সবাই সেখানে ব্যস্ত ছিলাম, আমিও বেশ কয়েকটা প্রতিবেদন করেছি। তবে আজকে বাংলাদেশের পরিস্থিতি এবং ভারতের সঙ্গে তার সম্পর্কের বর্তমান রূপরেখা, এটা নিয়ে আজকে বিশ্লেষণ। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel State Speaks. State Speaks আপনাদের মনের কথা বলে, আপনাদেরকে ভাবতে সাহায্য করে। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাই, সম্পূর্ণ শুনবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, ভালো না লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটু মোটিভেটেড হই। বাংলাদেশ এই যুদ্ধর ঠিক আগে আগে, মানে সন্ত্রাসবাদ দমনে অপারেশন সিন্দুরের আগে আগে, মানে সে আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে ওদের তো হাসিনা যখন চলে গেল তারপর থেকে মানে ছেড়ে দিল দেশ, তারপর থেকে তো ওদের এই সমস্যা শেষ হয়ে গেল আর কি। মানে বাংলাদেশের কোনো সমস্যা নেই, বাংলাদেশের সমস্যা সব শেষ হয়ে গেছিলো, হাসিনা ছিল সবথেকে বড় সমস্যা। আর আজকে মোহাম্মদ ইউনূস যেখানে দাঁড়িয়ে আছেন সেখানে মোহাম্মদ ইউনূসের মতো সমস্যা যুক্ত ব্যক্তি মনে হয় বাংলাদেশের দ্বিতীয়টি নেই। দেখুন, গত কয়েকদিন ধরে, গত প্রায় সাত আট দিন ধরে বাংলাদেশে আমেরিকান ফৌজ দেখা যাচ্ছে এবং এই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মোহাম্মদ ইউনূস বলেছেন যে বাংলাদেশে আমেরিকান ফৌজ কেন এসছে, এইটাই সাংবাদিকদের প্রশ্ন ছিল। তো তার উত্তরে ইউনূস বলেছেন যে এটা একটা শিডিউল, একটা আমাদের কুচকাওয়াজ হয়, মানে ওরা শেখাতে আসে। তো এবার ভারত বাংলাদেশের ফায়ার সার্ভিসকে নাকি, মানে দমকল বিভাগকে নাকি ওরা কিছু শেখাতে এসেছেন। তো সেক্ষেত্রে সাত দিনের একটা প্রোগ্রাম ছিল, আজকে সেটা শেষ হয়েছে। এখন দেখা যাক শুধু কি তাই নাকি ভারত যাতে আগ্রাসন কোনো ভূমিকা না নিতে পারে সেই জন্যে ট্রাম্প তার সেনাবাহিনীকে আগে থেকে বাংলাদেশে পাঠিয়ে রেখেছেন সৌজন্যে মোহাম্মদ ইউনূস। কিন্তু সেখানকার সেখানকার যে সেনানায়ক সেই ভদ্রলোক ওয়াকার ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু স্পষ্টভাবে গতকাল তাদের দরবার বলে একটা জায়গা আছে, সেখানে তাদের মিটিং টিটিং হয়, সেইখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে জানুয়ারির এক তারিখের মধ্যে সরকার, মানে নির্বাচন শেষ করে সরকার তৈরি করতে হবে এবং কোনো রকমভাবেই মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। এবং সেটা যতক্ষণ না সেনাবাহিনী মঞ্জুর করছেন এইসব পরিকল্পনাগুলি, ততক্ষণ তো করতেই পারবে না। আর সেনাবাহিনীকে না জানিয়েও কোনো কিছু করা যাবে না। সেনাবাহিনীকে না জানিয়ে যেমন ওই মানবিক করিডোর যেটা আমেরিকা চাইছে যে ইমিডিয়েট করা, মানে এই কারণেই তো হাসিনাকে সরানো, আপনারা তো সবাই জানেন, তবুও একটু বিস্তারিত বলি যে কেন ওইখানে ভারতবর্ষ যখন একটা শক্তিশালী দেশ হিসাবে পরিণত হয়ে গেছে এবং এই সাউথ এশিয়ায়, দক্ষিণ এশিয়ার দক্ষিণ অঞ্চলে ভারতের দাদাগিরি আমেরিকা সহ্য হবে না, সেই জন্য আমেরিকা বাংলাদেশের কাছে ল্যান্ড চাইছে, সেখানে এয়ার বেস তৈরি করবে। শুধু কি তাই, এই এয়ারবেসটা তৈরি হলে কি হবে? এয়ারবেসটা তৈরি হলে ভারত, শ্রীলঙ্কা সব মানে সমস্ত দক্ষিণ এশিয়ার দেশগুলির উপরে আমেরিকার একটা প্রচ্ছন্ন একটা মানে ইয়ে থাকবে, আর চীনকেও একটা ইয়ে দেওয়া হবে যে ভাই তুমিও বেশি দাদাগিরি করো না, আমরা কিন্তু এখানে বসে আছি। কিন্তু প্রশ্নটা সেই জায়গায় নয়, প্রশ্নটা হচ্ছে যে ভারত সেটাকে মেনে নিচ্ছিল না বলেই আজকে এই অবস্থা বাংলাদেশের। এবং সেখানে শেখ হাসিনাকে ভারতবর্ষ সত্যি সত্যি হয়তো হয়তো সত্যি সত্যি যেসব শোনা কথা শোনা যায় বাংলাদেশ মিডিয়া এবং ভারতীয় মিডিয়াতেও, হয়তো সত্যি সত্যি কোনো সাহায্য করছিল বা করছিল না, কিন্তু করছিল বলে যদি ধরে নিই তাহলে সেটা হয়তো অনেকটা অনেকাংশে খাটবে। কারণ আজকের বাংলাদেশ যেখানে দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু সন্ত্রাসটা বেড়ে গেছে। হাসিনার আমলে সন্ত্রাস এতটা ছিল না এবং হাসিনা ভারতপন্থী ছিল, কারণ ভারত ছাড়া হাসিনা একটা জিনিস বুঝতে পেরেছিল যে তার বাবা শেখ মুজিবুর রহমান, তার বাবা ভারতবর্ষের সাহায্য চেয়েছিল, ইন্দিরা গান্ধী সেই সময় ছিলেন, শ্রীমতী ইন্দিরা গান্ধী, তাদেরকে সাহায্য করে মুক্তি ফৌজ এবং ওখানকার যারা যুদ্ধ করেছিল সেই দেশের আমাদের মানে তাদের মুক্তি ফৌজ আর আমাদের দেশের সেনাবাহিনী মিলে চুরানব্বই হাজার পাকিস্তানিকে আটক করে বাংলাদেশকে স্বাধীন স্বাধীনতা দিয়েছিল। এটা তো ভুলে যাওয়ার কথা নয়, ভুলে যাননি শেখ হাসিনা, সেই জন্য হয়তো এই পন্থী। যাই হোক, আমি যেটাতে আসছিলাম যে একটা টার্ময়েল অবস্থা চলছে, মানে কখন যে কি হয় ওদের সংবাদের এক একটা সংবাদ মাধ্যম, বাংলাদেশের সংবাদ মাধ্যম যদি ফলো করা যায়, এক একটা মাধ্যম এক এক রকম কথা বলছে। কেউ ইউনূসের ফেভারে বলছে, বেশিরভাগই এখন বর্তমানে বিপক্ষে বলছে। এবং সবথেকে বড় ব্যাপার, ভারত তো মানে ওরা বলছে যে ভারত তো আমাদের হাতে মারবে না, ভাতে মারবে, এবং তার শুরু হয়ে গেছে। এই যে স্থলবন্দর দিয়ে রপ্তানিটা বন্ধ করে দিয়েছে ভারত, গেজেট নোটিফিকেশান জারি করে সব। এবং এখন কিন্তু আপনি যে কোনো ভারতবর্ষের এই চ্যাংড়াবান্ধা বলুন, বেনাপোল বলুন, হিলি বর্ডার বলুন, যেখানে যান দেখুন একদম খালি, কোনো ট্রাক নেই, মানে ট্রাক আর ঢুকছে না। এইটা যদি সাত থেকে দশ দিন চলে, বাংলাদেশ না খেতে পেয়ে মারা যাবে। হয়তো ভারত কিন্তু স্থলবন্দরটা বন্ধ করে, জলবন্দর তাকে কী করতে হবে, হলদিয়াতে আসতে হবে, হলদিয়া ওই আর একটা হচ্ছে মুম্বাইতে যেতে হবে, মুম্বাইয়ের জওহরলাল নেহরু টার্মিনাস যেটা ইয়ে আছে, বন্ধ পোর্ট আছে, সেইখানে যেতে হবে, আর আমাদের এখানে হলদিয়া পোর্টে আসতে হবে। তো বাংলাদেশের পক্ষে সেটা কতটা ফিজিবল এই বিয়ার করা, সেটা একটা ব্যাপার। তো বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে ভারতের অবস্থানটা কি? ভারতের অবস্থান কিন্তু একদম গতকাল রাতে ভারতের সেনাপ্রধান বাংলাদেশের সেনাপ্রধানকে ফোন করে বিস্তারিত অনেক আলোচনা করেছেন। ভারত অনেক কিছুই মেনে নিতে পারছে না সেসব বলেছে, সংযত হতে বলেছে, এবং সাথে সাথে এটাও বলেছে যে সিঁদুর পাকিস্তানের উপরে হলে সিঁদুর টু কিন্তু বাংলাদেশের উপরেও হতে পারে। সুতরাং সেনাপ্রধানকে বলার অর্থ হচ্ছে তাদেরকে ওয়ার্নিং দেওয়া। এটা আমি বাংলাদেশের একটা মিডিয়া থেকে জানতে পারলাম, তারা লিক করেছে যে গতকাল প্রধান সেনাপ্রধান আমাদের ভারতীয় সেনাপ্রধান ফোন করে ওদেরকে এই ধরনের কথা বলেছে। হতে পারে এটা একেবারে অমূলক কথা নাও হতে পারে, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি হয়ে আছে বাংলাদেশে, তাতে কিন্তু আমার মনে হচ্ছে যে কোনো না কোনোভাবেই একটা মানে প্রবল চাপে সেখানকার জনসাধারণ, সরকার, সেনাবাহিনী সবাই আছে। বাংলাদেশে যদি আমেরিকান সেনা এসে ঘাঁটি গাড়তে শুরু করে, তাহলে কিন্তু তাদের যে সলিডারিটি, যে বাংলাদেশের যে সেনাবাহিনীর যে সলিডারিটি, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ সেই দেশে ওই সেনা উপদেষ্টা যিনি আমেরিকার বসেছিলেন, সারা জীবন আমেরিকাতেই থাকতেন, তাকে মোহাম্মদ ইউনূস ডেকে নিয়ে এসছেন, আকরামুল জামাল তার নাম, তাকে ডেকে নিয়ে এসে সেনা উপদেষ্টা তৈরি করে দিয়েছেন এবং চাইছেন যে সেনা উপদেষ্টা সেনাপ্রধানের থেকেও উঁচু পদে থাকুক এবং তার কথা শুনে সেনাপ্রধান চলুক। এইখানে একটা ফ্রিকশন শুরু হয়েছে। এই ফ্রিকশনটাই হচ্ছে বড় ব্যাপার। এই ফ্রিকশনটায় কীভাবে মিটবে বা কীভাবে মিটাতে পারবে ওয়াকারুজ্জামান, যে ওয়াকারুজ্জামান উচ্চারণ করাটাও খুব সমস্যা, ওয়াকারুজ্জামান এটা হচ্ছে ওনাদের সেনাবাহিনী, আর উপদেষ্টার কথা তো বললামই। তো এরা এখন মানে একটা কঠিন দ্বন্দ্বের মধ্যে বাংলাদেশ চলছে, চাপের মধ্যে চলছে। এই যে পাকিস্তান এই সরি করিডোর তৈরি করা এবং ইয়ে, এটা কিন্তু মস্তিষ্ক পোষিত ট্রাম্পের। ট্রাম্প কিন্তু এই যে এই অবস্থায় নিয়ে এসছে, আজকে ইউনূসকে দিয়ে করাতে পারলে কাজটা ভালো হবে। আর সেই জন্যে এরা প্রলম্বিত করছে ভোটটা যাতে না হয়। ভোটটা যত পিছাবে তত এরা চাপ দিয়ে এই করিডোর আর চট্টগ্রাম বন্দরটাকে হাতিয়ে নিতে পারবে। এক্ষেত্রে কিন্তু চীন কিন্তু একটু বাধা দেওয়ার চেষ্টা করা উচিত, কিন্তু জানি না ডিপ্লোম্যাটিক ওয়েতে কিছু করছে কিনা, কিন্তু এই মুহূর্তে তা আমাদের কাছে কোনো খবর নেই। কারণ যতক্ষণ খবর না হচ্ছে চীন চীনের তরফ থেকে কি হচ্ছে, ভারত তো প্রেশারাইজ করেই যাচ্ছে। ভারতের তো ওই রকম প্রেশারাইজ করা যাচ্ছে না। ভারত বলছে সময় খুব কম কমে আসছে, সেই জন্যই যাতে একটা বুলেটও বাংলাদেশে, মানে ভারতীয় সেনাবাহিনীর কোনো বুলেট যেন বাংলাদেশি নাগরিক এবং সেনাবাহিনীর বুকে না যায়, সেই কথাটাই কিন্তু বারবার মনে করে দিয়েছেন। তো খুব টার্ময়েল অবস্থা বাংলাদেশের। এখন বাংলাদেশের আভ্যন্তরীণ সেনা অভ্যুত্থান হবে, কেউ কেউ বলছে যে সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে, এবং ওই ওয়াকার ওয়াকারুজ্জামান যিনি আছেন সেনাপ্রধান, তিনি নাকি দায়িত্ব নিয়ে নিতে পারেন, এরকম একটা কথা আনাচে কানাচে ঢাকা এবং বিভিন্ন শহরে শোনা যাচ্ছে। সাংবাদিকরাও তাই বলছেন যে সম্ভাবনা আছে যে বাংলাদেশে সেনা অভ্যুত্থান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ইউনূসের কি অবস্থান সেটা সম্বন্ধে এখনও এই মুহূর্তে কিছু বোঝা যাচ্ছে না। তিনি কি থাকবেন দেশে না পালিয়ে যাবেন, চলে যাবেন, বা সেনাবাহিনীর হাতে আটক হবেন, বা তাদের আরও যে উপদেষ্টা আছে তাদের কি অবস্থা। শোনা যাচ্ছে যে কয়েকজন উপদেষ্টা অলরেডি দেশ ত্যাগ করেছেন আস্তে আস্তে তারা, এবং তাদের যে সালাহকার ছিলেন, উপদেষ্টার যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ফ্যাসিস্ট্যান্ট ছিলেন, তারাও আস্তে আস্তে কিন্তু দেশ ত্যাগ করা শুরু করেছেন। সুতরাং বাংলাদেশ কিন্তু আগামী দিনে আবার ভোট হয়ে আমার মনে হয় আওয়ামী লীগ সরকারই আসতে চলেছে, আসবে যদি ভোট করতে পারে, এবং সেনাবাহিনীর কথা অনুযায়ী তারা ভোট করিয়েই ছাড়বে। এবং দেখুন, সেনাবাহিনীর যে প্রধান তিনিই তো সাহায্য করেছিলেন হাসিনাকে দেশ থেকে দেশ ত্যাগ করার ব্যাপারে, সুতরাং তার প্রতি সফট কর্নার আছে, এটা তো বোঝাই যায়। সুতরাং তিনি চাইবেন যে একটা নির্বাচিত সরকার হোক, সে বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যেই হোক, তারা যেন সঠিকভাবে সরকারটা পরিচালনা করলে সেনাবাহিনীদের পক্ষেও সহজ হয়, গণতান্ত্রিক পদ্ধতি যেমন ভারতবর্ষে হয় তো সেই রকমই হয়। তো এখন দেখার বিষয় যে বাংলাদেশ কতটা কি করতে পারে, ওয়াক ইউনূস কতটা কি করতে পারে, ওয়াকারুজ্জামান কি করতে পারে। ভারতবর্ষ যেটা বলার তা বলে দিয়েছে। আমেরিকার সৈন্য কেন বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে তার উত্তর তো একটা আমি বললাম, যদি সেটা সত্যি হয় তাহলে তো সাত দিনের মহড়ার পরে তো তাদের চলে যাওয়া উচিত। দেখা যাক তারা যায় কি না, নাকি গণ অভ্যুত্থান হবে, সেনাবাহিনীর অভ্যুত্থান হবে, সেটা এখন দেখার বিষয়। আগামী দিনের চোখ রাখুন আমার চ্যানেলে, আমি চেষ্টা করব ভিতরের খবরগুলি তুলে এনে আপনাদের সামনে দেওয়ার। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।